আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন এখন স্লিপ কার্যক্রমের শেষ পর্যায়ে চলছে। অর্থাৎ আপনারা যে অনলাইনে স্লিপ পরিকল্পনা দাখিল করেছিলেন সেটি অনুমোদিত হয়ে গিয়েছে সকলের। এখন ভাউচার জমা দিতে হচ্ছে। অর্থাৎ স্লিপ থেকে আপনারা যে কেনাকাটা করেছিলেন স্লিপের বরাদ্দকৃত অর্থ থেকে, সেটি সমন্বয় করার জন্য আপনাদেরকে ভাউচার জমা দিতে হচ্ছে। তো স্লিপ পরিকল্পনা তৈরি করা যতটা না ইজি, তার চেয়ে অনেকাংশেই কঠিন হয়ে যাচ্ছে ভাউচারগুলো ম্যানেজ করা বা স্লিপ পরিকল্পনার সাথে মিল রেখে কীভাবে যথাযথ ভাউচার উপস্থাপন করা যায়, প্রস্তুত করা যায় সেই কাজটি। তো এই কাজটিকে অনেকাংশেই সহজ করার চেষ্টা করে আজকের ভিডিওটি তৈরি করেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন নিশ্চিত তাদের জন্য এই কাজটি অনেকাংশেই সহজ হয়ে যাবে এবং আপনাদের পরিশ্রম অনেকাংশে কমে যাবে আশা রাখছি। তো চলুন দেখা যাক আমরা একটি বিদ্যালয়ের স্লিপ কার্যক্রমের যে স্লিপ পরিকল্পনা যেটি জমা দেওয়া ছিল, অনুমোদিত একটি স্লিপ পরিকল্পনা, সেটি আমরা একটু দেখে নেই। আপনারা জানেন এরকম স্লিপ পরিকল্পনা ডাউনলোড করা যায় অনলাইন থেকে। আপনারা যে স্লিপ পরিকল্পনা জমা দিয়েছিলেন সেটি আপনারা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং প্রিন্ট করে নেবেন সেটি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকের ভিডিও লিঙ্কেও সেই ভিডিওটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সহজেই স্লিপ পরিকল্পনা ডাউনলোড করে নিতে পারবেন। সেই ভিডিওটি আমি আপনাদেরকে ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে রাখছি। তো আশা করছি আপনারা খুব সহজে সেটি ডাউনলোড করে নিতে পারবেন, কেননা সেটি যদি আপনাদের কাছে না থেকে থাকে, পরিকল্পনা যদি আপনাদের কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোভাবেই ভাউচারগুলো প্রস্তুত করতে পারবেন না। তো সেটি ডাউনলোড করে নিয়েছেন, আমি ধরে নিচ্ছি এটি একটি স্কুলের স্লিপ পরিকল্পনা, অনুমোদিত পরিকল্পনা। তো আমরা পরিকল্পনা একদম শেষের দিকে চলে যাব। এবার একটু উপরের দিকে যদি আমরা চলে যাই, বার্ষিক কার্যাবলী, যে বার্ষিক কার্যাবলী দেখতে পাচ্ছেন এটি মূলত আমাদের এবছরের হিসাবের সাথে চলে আসবে। তার আগে আমরা একটু দেখে নিচ্ছি সরকারি অনুদান এই বিদ্যালয়ের জন্য রয়েছে 70,506 টাকা 38 পয়সা। অর্থাৎ এই 70,506 টাকা এটি মূলত আমরা স্লিপ পরিকল্পনায় ভাউচার হিসেবে উপস্থাপন করব।
তো এই 70,506 টাকা এটি মূলত আমাদের দুই কিস্তিতে বিভাজন করে দেখাতে হবে, প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি। তো আমরা প্রথম কিস্তির ভাউচার রেডি করব, পাশাপাশি দ্বিতীয় কিস্তিতে কি কি ভাউচার আমরা রেখে যাব, দ্বিতীয় কিস্তির জন্য কি কি টাকা রেখে যাব, কি কি বরাদ্দ রেখে যাব, সেটিও আপনাদেরকে আজকে ভিডিওর সাথে আমি দেখাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বিদ্যালয়ের এই যে পরিকল্পনাটি দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখছি যে আসবাবপত্র মেরামতের জন্য রয়েছে 5,000 টাকা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন দিবস পালন এখানে রয়েছে 7,500 টাকা, সুপেয় পানির ব্যবস্থা, টিউবওয়েল মেরামতের জন্য রয়েছে 1,000 টাকা, জগ গ্লাস ফিল্টার 2,000 টাকা, শিক্ষা উপকরণ রয়েছে 6,000 টাকা। তো আমি আপনাদেরকে যেটি দেখাতে চাচ্ছি শিক্ষা উপকরণ, এবং আমরা আরেকটু যদি নিচের দিকে যাই, শিখন শেখানো উপকরণ, এই দুটি মূলত কাছাকাছি প্রায় একই ধরনের। এই দুটির টাকা আমরা একত্রিত করে নেব। এখানে 3,000 টাকা রয়েছে শিখন শেখানো উপকরণ এবং শিক্ষা উপকরণ রয়েছে 6,000 টাকা। এভাবে আমরা যে আইটেমগুলো একটির সাথে আরেকটি কাছাকাছি বা উপকরণগুলো একই ধরনের হবে সেগুলোকে আমরা একসাথে হিসাব করে নেব, তাহলে আমাদের ভাউচার প্রস্তুত করতে অনেকটা সহজ হয়ে যাবে। এবার যেভাবে আমরা কাজটি করেছি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটি এক্সেল ফাইল তৈরি করে নিব। এক্সেল ফাইল যারা আপনারা এক্সেলে কাজ করতে পারেন, এক্সপার্ট রয়েছেন, তাদের জন্য এই কাজটি অত্যন্ত সহজ। আর যারা এক্সেলে কোনো কার্যক্রম বা এক্সেলের সাথে পরিচিত একেবারে নেই, কিছুটা ধারণা থাকলেই আপনি এই কাজটি সহজে করতে পারবেন। কেননা আমি আপনাদেরকে এই এক্সেল ফাইলটি দিয়ে দিব, তাহলে আপনারা এই কাজটি খুব সহজে করতে পারবেন। তো আমি একটি এক্সেল ফাইল দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আমরা আইটেমগুলো লিখে নিয়েছি, শিক্ষা উপকরণ। আপনারা যখন আমি আপনাদেরকে ফাইলটি দেব তখন আপনারা এভাবেই পেয়ে যাবেন। এখানে দেখা যাচ্ছে সবগুলো আইটেমের নাম রয়েছে, যেমন শিক্ষা উপকরণ, খেলাধুলা সামগ্রী, সাংস্কৃতিক অনুষ্ঠান ও দিবস পালন, এখানে 5 বার দেখিয়েছি। লার্নিং বা লাইব্রেরি উপকরণ, সেলফ বই কেনা, শ্রেণীকক্ষ সজ্জিতকরণ বা এরকম সব কিছু রয়েছে। আমরা পরীক্ষা এবং আনুষঙ্গিক সেগুলো আমরা রেখেছি, 3বার পরীক্ষা দেখিয়েছি আমরা। এখন শিক্ষা উপকরণের আওতায় আমরা ওখানে যে টাকাগুলো আমরা দেখাচ্ছি, এখানে শিক্ষা উপকরণের আওতায় ধরি আমরা 10,500 টাকা দেখিয়েছি। এখন এই 10,500 টাকা আমরা প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি উভয় কিস্তিতে দেখাচ্ছি। কিভাবে দেখাচ্ছি আপনারা দেখুন, আমরা আগে আইটেমগুলোতে ভাগ করে নিয়েছি। এই আইটেমগুলো আপনারা চাইলে এই আইটেমগুলো বাড়াতে কমাতে পারেন বা এখানে সংখ্যা পরিবর্তন করতে পারেন, অ্যামাউন্ট পরিবর্তন করতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে এখানে হেডলাইনটা লিখে দিচ্ছি। হেডলাইনটা এখানে লিখিনি, যখন প্রস্তুত করেছিলাম তখন।
এমনটা যদি হয়, এটা আমরা বিবরণ উল্লেখ করেছি, আইটেমের বিবরণটা, ইউনিট, এই যেমন দেখা যাচ্ছে এখানে ইউনিফর্ম 3টি, ইউনিট বলতে আমরা পরিমাণ বোঝাচ্ছি 3টি, এবং দাম প্রতি ইউনিটের দাম ধরেছি আমরা 1000 টাকা করে, তাহলে এখানে 3টি ইউনিটের দাম হচ্ছে আমাদের 3000 টাকা, অর্থাৎ ইউনিফর্ম 3000 টাকা। আপনাকে শুধু এখানে সংখ্যাটি পরিবর্তন করতে হবে। যেমন ধরুন আপনার যদি এখানে ইউনিফর্ম 5টি হয়ে থাকে, আপনি শুধু এখানে 5 লিখে দিবেন, সাথে সাথে এখানে 5000 হয়ে যাবে। তো এটি অটোমেটিক্যালি হয়ে যাবে, এ নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, খুব সহজভাবে আপনারা এই কাজটি করতে পারবেন। আবার পাশাপাশি লক্ষ্য করুন, আমরা প্রথম কিস্তিতে আপনি যদি 3টি নিতে চান, যেমন 3টি ইউনিফর্ম দিয়েছি, প্রথম কিস্তিতে যদি আপনি 3টে নিতে চান, এখানে 3 থাকুক, 3 রয়েছে অটোমেটিক্যালি, এখানে 3000 টাকা রয়েছে। দেখুন দ্বিতীয় কিস্তি কিন্তু শূন্য রয়েছে, তার মানে পুরোটাই আমি প্রথম কিস্তিতে নিয়েছি। আমি যদি মনে করি যে আমি প্রথম কিস্তিতে 2টি নেব, 2 লিখে দিলাম, দেখুন সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে, এখানে 2000 টাকা এসে যাবে। দ্বিতীয় কিস্তিতে অটোমেটিক্যালি একটি এসে যাবে এবং এখানে দাম চলে আসবে 1000 টাকা। তো এভাবে আপনি প্রথম কিস্তির পাশাপাশি দ্বিতীয় কিস্তিও রেডি করে নিতে পারেন। তো আমি এখানে প্রথম কিস্তিতে 3টি দেখাচ্ছি। এভাবে প্রত্যেকটি আইটেম, যেমন এখানে আমি ঘড়ি 4টি 700 টাকা করে 2800 টাকা দেখিয়েছি, প্রথম কিস্তিতে শূন্য দিয়েছি, তার মানে প্রথম কিস্তি আমি কোনোটি নিচ্ছি না, অটোমেটিক্যালি দ্বিতীয় কিস্তিতে 4টি চলে গিয়েছে। যেমন এখানে যদি আমি 3টি নিতাম প্রথম কিস্তিতে, দেখুন 2100 টাকা চলে এসেছে, দ্বিতীয় কিস্তিতে অটোমেটিক্যালি একটি এবং দাম চলে এসেছে 700 টাকা। এটি সম্পূর্ণ অটোমেটিক্যালি, আপনাদেরকে এটা নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, অটোমেটিক্যালি কাজগুলো হয়ে যাবে প্রত্যেকটি আইটেম। এবং এখানে এগুলো কমপ্লিট করার পরে এই যে ঘরটি রয়েছে, এই এখানে যেমন শিক্ষা উপকরণ, শিক্ষা উপকরণের দাম চলে আসবে 10,500 টাকা। এভাবে প্রথম কিস্তি হয়ে যাবে। তারপর আপনারা যখন দ্বিতীয় কিস্তি তৈরি করতে যাবেন কিছুদিন পরে বা কয়েক মাস পরে, তখন এখান থেকে আপনি খুব সহজে এগুলো দিতে পারবেন। তো আপনারা ভাউচারগুলো কিভাবে রেডি করবেন? ভাউচারগুলো রেডি করার জন্য যেমন শিক্ষা উপকরণ, এই যে অংশটি রয়েছে, যদি শিক্ষা উপকরণের ভাউচারগুলো আমরা রেডি করতে যাই, যেমন এখানে দেখা যাচ্ছে প্রথম কিস্তিতে আমি ইউনিফর্ম নিয়েছি। তো এখানে পোশাক প্রস্তুত করে যারা, সেখান থেকে তাদের যে কোনো একটি ভাউচার নিয়ে আসতে হবে, সেখানে আপনারা এটি দিয়ে দিবেন। আর্ট পেপার, একটি স্টেশনারি একটি ভাউচার নিয়ে আসবেন, সেখানে আপনি আর্ট পেপার নিতে পারেন। যদি সেখানে ঘড়ি বিক্রি করে থাকে, সেক্ষেত্রে তাদের কাছ থেকে ভাউচার নিয়ে ঘড়ি, রাবার, কাটার বা মনীষীদের ছবি, এটি আমরা অবশ্য প্রথম কিস্তিতে দেখাইনি, দ্বিতীয় কিস্তিতে দেখিয়েছি। খাতা, কলম, এগুলো স্টেশনারি হিসেবে আপনি দেখাতে পারেন। আবার খেলাধুলা সামগ্রী, এটি যে কোনো দোকানের, অর্থাৎ স্পোর্টসের যে দোকান আছে সেখানে এগুলো পাওয়া যায়। ফুটবল পাওয়া যায়, আপনি ফুটবলের ভাউচার নিতে পারেন, ঘোড়া, প্লাস্টিকের ঘোড়া মূলত, বা স্লিপার, এগুলো সংশ্লিষ্ট দোকানের ভাউচার এনে আপনি এভাবে প্রস্তুত করে নিতে পারেন। এবং সবশেষ যেটি হচ্ছে, আপনি দেখুন নিচের দিকে আমরা চলে যাচ্ছি, প্রত্যেকটি আইটেম কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। এখানে যখনই আমি কোনো কিছু চেঞ্জ করব, যেমন এখানে মা সমাবেশের জন্য আমি এখানে মিষ্টি দেখিয়েছি, 15 কেজি মিষ্টি আমি দেখিয়েছি। যদি আমি এখানে 5 কেজি দিয়ে থাকি, যেমন এখানে প্রথম কিস্তিতে আমি দেখিয়েছি 10 কেজি, ধরুন এখানে আমি 10 কেজি না, আমি এখানে 5 কেজি দিলাম, বাকি অংশটি কি দেখুন এখানে চলে যাচ্ছে দ্বিতীয় কিস্তিতে। এভাবে খুব সহজ আপনারা এই কাজটি করতে পারবেন। এবং সবশেষে আমরা যে দেখিয়েছিলাম 70,506 টাকা আমাদের মোট বাজেট দেখিয়েছি, এখান থেকে প্রথম কিস্তির জন্য 35,253 টাকা অটোমেটিক্যালি চলে এসেছে এবং দ্বিতীয় কিস্তিতে 35,253 টাকা চলে এসেছে। এবং দেখুন প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির ব্যবধান 0, তার মানে দুটি সমানভাবে আমরা দেখাতে পেরেছি। আশা করছি এভাবে ভাউচারগুলো আপনাদের জন্য প্রস্তুত করা খুব সহজ হয়ে যাবে যদি আমার এই এক্সেল ফাইলটি আপনারা নিতে পারেন। তো আপনারা মেইল অ্যাড্রেস দিলে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি আপনাদেরকে পাঠিয়ে দিব এবং এডিটেবল, আপনারা খুব সহজে এই কাজটি করতে পারবেন। আবার ধরুন কোনো ক্রমে যদি আপনাদের এখানে টাকা বেশি হয়ে যায় বা কম হয়ে যায় এই কিস্তিতে, তো আপনারা এখান থেকে যে কোনো আইটেম কমিয়ে বাড়িয়ে দিয়ে খুব সহজেই আপনারা 35,253 টাকা করে নিতে পারবেন। এভাবে আপনার বরাদ্দ যাই থাকুক না কেন, এক কিস্তি যদি আপনি প্রস্তুত করে নিতে পারেন, দ্বিতীয় কিস্তি অটোমেটিক্যালি প্রস্তুত হয়ে যাবে। এরপরে আমাদের যে কাজটি হচ্ছে টপ শিট প্রস্তুত করা। কিভাবে আমরা টপ শিট প্রস্তুত করব, তো দেখুন টপ শিটও আমি আপনাদেরকে একটি দিয়ে দিব। টপ শিট কীভাবে আপনারা প্রস্তুত করতে পারেন সেটিও আপনাদেরকে আমি সরবরাহ করব। টপ শিটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সব ভাউচারগুলো প্রস্তুত হয়ে যাবার পরে আপনারা এই টপ শিটটি প্রস্তুত করবেন। বিদ্যালয়ের নাম, এখানে অর্থ বছর দিয়েছি, প্রথম কিস্তি, যদি প্রথম কিস্তির ভাউচার রেডি করে থাকেন প্রথম কিস্তি উল্লেখ করতে হবে, ব্যাংক হিসাব নম্বর এখানে উল্লেখ করতে হবে। আমি এখানে সংক্ষেপ হিসাব নম্বর দিয়েছি, আপনারা অবশ্যই 13 ডিজিটের হিসাব নম্বরটি দিবেন। এবং শিক্ষা উপকরণ, প্রত্যেকটি উপকরণের নাম আমি লিখেছি, টাকার পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে এখানে তারিখও ব্যবহার করতে পারেন, ভাউচারে কোন তারিখটি ব্যবহার করেছেন সেটি অবশ্য আমি প্রয়োজন মনে করিনি, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। এবং সবশেষে স্বাক্ষরের জন্য জায়গা রেখেছি। সব ভাউচারগুলো একত্রিত করে তার সাথে আপনি এই টপ শিটটি দিয়ে উপজেলা শিক্ষা অফিসে সাবমিট করতে পারবেন এবং কাজটি আমি আশা করছি আপনাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। তো এভাবে আপনারা সকলে ভাউচার দাখিল করতে পারবেন আশা করছি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।